আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার খুব অল্প কয়েকদিনে কমপ্লিট হয়ে যায়, কিন্তু আমাদের ওয়েট করে থাকতে হয় চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য। সেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমরা কিভাবে কম সময়ের মধ্যে আমরা কমপ্লিট করব সেই চিন্তায় কিন্তু আমরা সবসময় মগ্ন থাকি। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তাড়াতাড়ি করে কমপ্লিট করার জন্য আমরা তোমাদেরকে বলে থাকি যে লাইভ করো, লাইভ করলে তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি করে কমপ্লিট হবে। সেটা তো একটা রাস্তা রয়েছেই, সাথে আমি তোমাদেরকে আরেকটা রাস্তা দেখিয়ে দেবো, যে রাস্তায় তুমি যদি যাও তো সেই রাস্তায় গেলে তোমার চ্যানেলও চার হাজার ঘন্টা কিন্তু খুব অল্প সময় কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখানো যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর যাদের বাড়ি অনেক দূরে আসা সম্ভব নয়, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। আর আজকেও দুটো দিদিভাই এসছে, একটা দিদিভাই এসছে মালদা থেকে, আরেকটা দিদিভাই এসছে মেদিনীপুর থেকে। তো দেখতে পাচ্ছ লোকেশানটা একটু চেঞ্জ, যেহেতু আমার এখন আমরা সেট আপের মধ্যে নেই, তো এখন আছি আমরা একটা পার্কে, যেই পার্কে আমরা সবসময় মিট করি। তো আজকে যেহেতু সানডে, সানডেতে তোমরা জানো প্রত্যেকেরই কাজের চাপ থাকে। তো এখন দুটো দিদিভাইয়ের কাজ করলাম, আর কিছুক্ষণ বাদে আরেকটা দিদিভাই আসবে, তো তার কাজটা করব। তো তার জন্য ভাবলাম যে এখন একটু সময় রয়েছে, তাহলে এই সময়ের মধ্যে একটা ভিডিও শ্যুট করে নিই ঝটপট, নাহলে কখন বাড়ি যাব, কখন ভিডিও শ্যুট করব, তো ওই জন্য এই ভিডিওটা ঝটপট শ্যুট করে নিচ্ছি। তো চলো মেন ভিডিওতে চলে যাওয়া যাক। দেখো ওয়াচ টাইম তোমরা কিভাবে বাড়াবে। ওয়াচ টাইম বাড়ানোর জন্য ইউটিউবের তরফ থেকে কিন্তু একটা নতুন একটা আপডেট চলে এসেছে। সেই আপডেটের মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলে খুব সুন্দরভাবে ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করতে পারবে। তো চলো দেখানো যাক। তো সবার প্রথমে তুমি কি করবে, তো সবার প্রথমে তোমাকে এমন চ্যানেল সার্চ করতে হবে যেই চ্যানেলগুলোতে এই আপডেটটা দিয়ে দিয়েছে। এখনও কিন্তু সেই আপডেটটা প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এসে পারেনি, সবার চ্যানেলেই ধীরে ধীরে চলে আসবে, কিন্তু এখনও পর্যন্ত নতুন নতুন যাদের চ্যানেলে দিয়েছে তো সে সমস্ত চ্যানেলে তোমাদেরকে যেতে হবে। তো দেখো এই যে ইউটিউবে আমি চলে আসলাম। আচ্ছা, ইউটিউবে এসে এবার এখানে আমি সার্চ বার, এখানে আমি সার্চ করব creator search, creator search two point zero, ঠিক আছে। এই চ্যানেলটা আমি সার্চ করলাম, যেহেতু এই চ্যানেলে আপডেটটা কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখো এই চ্যানেলটা আমি ওপেন করলাম, ঠিক আছে। চ্যানেলটা ওপেন করার পর দেখো ওপেন করতেই দেখো এখানে কি আসলো, এখানে আসলো ভিজিট কমিউনিটি বলে একটা অপশান আসলো। তো এই যে ভিজিট কমিউনিটি, এটা কিন্তু একটা নতুন অপশান দিয়েছে ইউটিউব, এটা কিন্তু প্রত্যেকের চ্যানেলে এখনো পর্যন্ত আসেনি। তো এটার দ্বারাই তুমি পারবে তোমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব অল্প সময়ের মধ্যে গেইন করতে। দেখো এই চ্যানেলে এই যে কমিউনিটি পোস্ট করলেই কিন্তু তোমার চ্যানেলে বাড়বে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। সেটা কিভাবে, সেই প্রসেসটা কি, শুধুমাত্র কমিউনিটি পোস্ট করলেই হয়ে যাবে না, সঠিক পদ্ধতিতে করতে হবে, সঠিক নিয়মে করতে হবে। দেখো এই চ্যানেলে সাবস্ক্রাইবার কত রয়েছে, one point three six million কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে, one point three six million subscriber রয়েছে। এবার এই চ্যানেলে যদি কমিউনিটি পোস্ট কর, দেখো ভিজিট কমিউনিটিতে আমি ক্লিক করছি, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে ক্রিয়েটর পোস্ট, তারপরে দেখো এখানে এই ক্রিয়েটর কি কি পোস্ট করে সমস্ত কিছু রয়েছে। তারপরে দেখো এই চ্যানেলে অনেক চ্যানেল কিন্তু কমিউনিটি পোস্ট করছে, যেমন দেখো এই যে এই চ্যানেল, চ্যানেলের নাম কি রোকিয়া অফিসিয়াল, দেখতে পাচ্ছ এক ঘন্টা আগে এই যে কমিউনিটি পোস্ট করেছে, তার চ্যানেলের এই যে তার চ্যানেলটাকে স্ক্রিনশট করে দিয়েছে, তার চ্যানেলের এই যে লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো এখানে এই যে তার ভিডিও দিয়েছে। তারপরে দেখো এখানে আরও বহু চ্যানেল রয়েছে যাদের চ্যানেলের লিঙ্কগুলো এখানে কমিউনিটি পোস্টের মাধ্যমে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই করেও কিন্তু তোমার চ্যানেলে তুমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। বা তোমাদেরকে কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম যে এই করে তুমি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, ঠিক আছে, করতে পারবে। তো আজকে আমি দেখাবো যে কি প্রসেস ফলো করলে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। তো তার জন্য তুমি কি করবে, তার জন্য তোমার চ্যানেলের স্ক্রিনশটটা আগে নিয়ে নেবে। দেখো আমার চ্যানেলটা আমি ওপেন করলাম, ঠিক আছে। চ্যানেলটা ওপেন করার পর এভাবে তুমি কি করবে, তোমার যদি তুমি কোনো ভিডিও লিঙ্ক দিতে চাও, ঠিক আছে, তাহলে তুমি কি করবে, এই ভিডিওর লিঙ্ক কপি করবে। দেখো এখান থেকে আমি একটা ভিডিওর লিঙ্ক কপি করব, ধরো এই ভিডিওটা আমার লিঙ্ক কপি করব, ঠিক আছে। এটার আমি থ্রি ডটে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে কি করব, শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করার পর এবার করব কপি লিঙ্ক, ঠিক আছে। তাহলে ভিডিওর লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। এবার আমি কি করব, এই ভিডিওটাকে আমি জাস্ট স্ক্রিনশট নিয়ে নেব। দেখো স্ক্রিনশট আমি নিয়ে নিলাম, বা এই ভিডিওটার মধ্যে উপরে টাচ করলাম। দেখো এরকমভাবেও আমি একটা স্ক্রিনশট নিতে পারি। দেখো এরকমভাবে একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম, ঠিক আছে। নেওয়ার পর এবার তুমি কোথায় চলে আসবে, এবার তুমি চলে আসবে সেই ক্রিয়েটারের কাছে। তো সেই ক্রিয়েটারের চ্যানেলটা তুমি সার্চ করবে, creator search two point zero লিখে সার্চ করার পর এবার এই চ্যানেলের মধ্যে ওপেন করলাম, এবার ভিজিট কমিউনিটিতে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ what's on your mind, what's on your মাইন্ডের উপরে ক্লিক করবে। তার আগে দেখো এই যে একত্রিশ মিনিট আগে আরেকটা চ্যানেল কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেখো তারপরে এখানে আরও রয়েছে, যেমন ধরো এখানে এই যে লিঙ্কটার মধ্যে আমি যদি ক্লিক করি, দেখো এই লিঙ্কটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু সেই চ্যানেলে আমি চলে যেতে পারবো, বা এই তার চ্যানেলের লোগোতে ক্লিক করলেও কিন্তু তার চ্যানেলে আমি চলে যেতে পারবো। তো দেখো এই যে চ্যানেলের লোগোতে ক্লিক করলাম বা চ্যানেলের লিঙ্কে ক্লিক করো, যেখানেই ক্লিক করো তুমি তার চ্যানেলটা ওপেন হয়ে যাবে, তার চ্যানেলে কিন্তু চলে যেতে পারবে। দেখতে পাচ্ছ চ্যানেলটা ওপেন হয়ে গেল, এই যে ভিডিও সেকশান, তারপরে এটা রয়েছে শর্ট সেকশান, দেখতে পাচ্ছ। তো এই করে যারা এখানে চ্যানেলের লিঙ্ক দিচ্ছে, তো এই লিঙ্কে ক্লিক করে কিন্তু অনেকেই তার চ্যানেলে চলে যাচ্ছে এবং সেখানে সাবস্ক্রাইব করছে, ভিডিও দেখছে। এবার যখনই ভিডিও দেখবে তখনই কি হবে, তোমার চ্যানেলে ওয়াচ টাইমটা বেড়ে যাবে, তোমার চ্যানেলে ভিউজটা বেড়ে যাবে। এবার তুমিও তোমার চ্যানেলটাকে কিভাবে এই জায়গাটা আনবে, তার জন্য হোয়াটস অন your mind এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এবার যেই স্ক্রিনশটটা আমি নিলাম সেই স্ক্রিনশটটা এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। দেখো এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। এবার এখান থেকে এই যে রাইট এ মেসেজ, ঠিক আছে, রাইট এ মেসেজ এখানে লিখতে হবে। তার আগে স্ক্রিনশটটার এখানে আমি ভিডিওটা এখানে রাখবো, ঠিক আছে। যেহেতু এই ভিডিওটার আমি লিঙ্ক কপি করেছি, এখানে ডান করে দিলাম, ঠিক আছে। দেখো এই ভিডিওটার আমি লিঙ্কটা আমি কপি করেছি, যেহেতু আমি ওয়াচ টাইম বাড়াবো, তাহলে এই ভিডিওটার মধ্যে যদি মানুষ যায় তাহলে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে, সেখান থেকে কিন্তু আমার ওয়াচ টাইমটা বাড়বে এবং ভিউজটাও বাড়বে, ঠিক আছে। তোমাদের যদি শর্টসের চ্যানেল হয়, তোমরা যদি শর্টস ভিউজ কমপ্লিট করতে চাও তাহলে তোমাদের শর্টস ভিডিওটার এভাবে স্ক্রিনশট দেবে এবং শর্টস ভিডিওটার লিঙ্কটাকে এখানে কপি করে দেবে। তো দেখো এখানে আমি যে লিঙ্কটা ভিডিও লিঙ্কটা কপি করেছি লিঙ্কটাকে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো লিঙ্কটা যখনই আমি পেস্ট করলাম, তো তার আগে দেখো এখানটায় তার আগে তুমি লিখতে পারো, এখানে তুমি লিখবে, দেখো এখানে উপরে লিখবে ওয়াচ this video, ঠিক আছে। ওয়াচ this video লিখলাম, লেখার পর দেখতে পাচ্ছ এই যে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মধ্যে যখনই কেউ ক্লিক করবে, ক্লিক করার পর কিন্তু এই ভিডিওটার মধ্যে চলে যেতে পারবে। তারপরে দেখো এখানে কি, এখানে আসলে যে পোস্ট, এই পোস্ট অপশান আমি ক্লিক করব। পোস্টে যখনই ক্লিক করলাম দেখো এটা কিন্তু পোস্ট হয়ে গেল। কোন চ্যানেলে পোস্ট হলো? আমার চ্যানেলে নয় কিন্তু, এটা পোস্ট হলো এই যে creator search two point zero এই চ্যানেলে পোস্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ এই চ্যানেলে পোস্ট হয়ে গেল। তাহলে তুমি বড় চ্যানেলে তোমার চ্যানেলটাকে প্রমোট করাতে পারছো, তোমার ভিডিওগুলোকে প্রমোট করাতে পারছো, বড় চ্যানেলে অডিয়েন্সে অডিয়েন্সকে তোমার চ্যানেলে তুমি নিয়ে আসতে পারছো। দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা এই যে এখানে দেখো থাম্বনেলটা শো হচ্ছে, ঠিক আছে, এই থাম্বনেলটা এখানে শো হচ্ছে এবং ভিডিওটার লিঙ্কটা এখানে কিন্তু শো হচ্ছে। এবার এই যে যাদের এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা এই কমিউনিটিতে যাবে, যাওয়ার পর যখনই দেখবে এই যে এরকম একটা ভিডিও রয়েছে এবং এই ভিডিওর যখন লিঙ্কে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করলেই লিঙ্কে ক্লিক করলেই দেখো আমার এই চ্যানেলটা ওপেন হয়ে গেল, আমার এই ভিডিওটা কিন্তু সরাসরি ডিরেক্ট ওপেন হয়ে গেল।
তোমরা প্রত্যেকেই বেশ কয়েক।
তো যখনই ডিরেক্ট ওপেন হয়ে যাবে তখনই কিন্তু তোমার সেই ভিডিওতে ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইমটাও কিন্তু বাড়তে শুরু করবে। তো এইভাবে তুমি কিন্তু তুমি দিনে যদি দুখানা তিনখানা করে করতে পারো, ধরো তোমার পুরোনো ভিডিও তো রয়েছে অনেকগুলো, তো দিনে তুমি ধরো একটা ভিডিও আপলোড করছো, তো সেই একটা ভিডিও তো দেবে, সাথে তোমার যে পুরোনো ভিডিওগুলো রয়েছে সেই পুরোনো ভিডিওর লিঙ্কগুলোকে কপি করে জাস্ট এইভাবে তোমার সেই ভিডিওটা স্ক্রিনশট নিয়ে ভিডিওটার লিঙ্কটাকে কপি করে এখানে দিতে পারো, বা ভিডিওর থাম্বনেলটাকে থাম্বনেলটাকে দিয়ে তারপর উপরে ভিডিওর লিঙ্কটাকে তুমি দিতে পারো, ঠিক আছে। এইভাবে তুমি যদি কমিউনিটি পোস্ট করো তাহলে কিন্তু এখান থেকে তোমার ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইমও বাড়বে, ঠিক আছে। তো এইভাবে তুমি যদি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো, ধরো এই যে এই চ্যানেলে one point three six million subscriber রয়েছে, তো তাদের মধ্যে কতজন যাবে তোমার ভিডিওতে ভাবতে পারছো? তোমার ভিডিওতে কিন্তু প্রচুর জন যাবে, সেই ভিডিওটা ওয়াচ করবে এবং সেই ভিডিওটা যদি কোয়ালিটিফুল হয় তো অবশ্যই তোমাকে, তুমি যদি ওয়াচ টাইম নিতে যাও অবশ্যই তোমার ভিডিওটা ভালো করতে হবে। শুধুমাত্র এখানে লিঙ্ক পেস্ট করে দিলেই, তোমার চ্যানেলকে এখানে প্রমোট করে দিলেই তোমার চ্যানেলে যে ওয়াচ টাইম চলে আসবে এটা কিন্তু কখনোই সম্ভব হবে না।
যদি না তোমার ভিডিও তুমি ইমপ্রুভ না করো, যদি তোমার ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু কেউ দেখবে না, বা তোমার থাম্বনেল কোয়ালিটি যদি ভালো না হয়, যেই থাম্বনেলটা তুমি উপরে দেবে তো সেই থাম্বনেলটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু সেই থাম্বনেলের মধ্যে কেউ ক্লিক করবে না, ক্লিক করে তোমার ভিডিওতে যাবে না, তাহলে সেখান থেকে ভিউসও হবে না, ওয়াচ টাইমও কিন্তু বাড়বে না। তো অবশ্যই তোমার থাম্বনেলটা যদি অ্যাট্রাকটিভ হয়, তোমার ভিডিও কোয়ালিটি যদি সুন্দর হয়, অবশ্যই মানুষ তোমার ভিডিওটা দেখবে এবং তোমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবও করে দেবে। তাহলে শুধুমাত্র এই যে Yt Studio-তে, শুধুমাত্র এই ইউটিউবে Link দিলেই তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার সাথে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সুন্দরভাবে কিন্তু পূরণ হয়ে যাবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।